প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ওহমের সূত্র অধ্যায়ে চারের দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। একটি তারের দৈর্ঘ্য 1% বাড়ানো হলো, কিন্তু আয়তন স্থির রাখা হলো, তবে অপশান এ রোধাঙ্ক 1% বাড়বে, অপশান বি রোধ 2% বাড়বে, অপশান সি রোধাঙ্ক 1% কমে যাবে, অপশান ডি রোধ 2% কমে যাবে। তো যেহেতু এক্ষেত্রে দৈর্ঘ্য বৃদ্ধি করা আছে, আয়তন স্থির রাখা আছে, কিন্তু উপাদান অপরিবর্তিত আছে, তাই এক্ষেত্রে রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। সুতরাং অপশান এ, অপশান সি এই দুটো অপশান হবে না। অপশান বি এবং অপশান ডির মধ্যে কোনটি সঠিক হবে তা আমাদের নির্ণয় করতে হবে। ধরি তারের দৈর্ঘ্য এল, প্রস্থচ্ছেদ এ, রোধাঙ্ক রো, অতএব তারের রোধ আর সমান হবে রো এল বাই এ। তারের দৈর্ঘ্য 1% বৃদ্ধি করলে ধরলাম রোধ হয় আর ড্যাশ। তো পরিবর্তিত দৈর্ঘ্য হবে এল ড্যাশ সমান L plus L into 1/100 সমান 101/100 এল। আয়তন অপরিবর্তিত থাকায় প্রস্থচ্ছেদ কমে এ ড্যাশ হয়। তাহলে অতএব আমরা লিখতে পারি এখন বর্তমান আয়তন এ ড্যাশ এল ড্যাশ সমান পূর্বের আয়তন এ ইন্টু এল, বা A dash is equal to L by L, বা A dash is equal to L by L, L ড্যাশের পরিবর্তে আমরা বসাই 101/100 এল, বসালে পাই A dash is equal to 100/101 A। উপাদান অপরিবর্তিত থাকায় রোধাঙ্ক স্থির থাকে, অতএব R dash is equal to rho into L dash by A dash, বা R dash is equal to rho L ড্যাশের পরিবর্তে 101/100 এল এবং এ ড্যাশের পরিবর্তে 100/101 এ বসাই, বা R dash is equal to 101/100 এর square rho L by A, rho L by এর পরিবর্তে আর বসাই, বা R dash by R is equal to 101 square by 100 square, বা R dash minus R by R is equal to 101 square minus 100 square by 100 square, বা R dash is equal to R dash minus R by R is equal to, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করি, 101 plus 100 into 101 minus 100। তো 101 মাইনাস 100 এটা 1 হবে, 101 প্লাস 100 হয় 201। অতএব বা R dash minus R by R is equal to 201/100 square। অতএব রোধ শতকরা বৃদ্ধি হবে R dash minus R by R into 100 সমান 201/100 square into 100 সমান 2.01। অতএব সঠিক উত্তর হবে অপশান বি, রোধ 2% বাড়বে।